আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। তো আপনারা যারা এই অটোবটের সোর্স কোডের পাসওয়ার্ডটি বের করতে পারতেছেন না, আসলেই তাদের জন্য এই ভিডিওটা করা। তো আমি আজকে যে প্রসেসটা দেখাবো সেম টু সেম ওয়েভাবে আপনারা পাসওয়ার্ডও পাবেন, দেন ফাইলটাও ডাউনলোড করতে পারবেন। আমি যেই প্রসেসগুলো বলবো সেম টু সেম ওয়েভাবে আপনারা কাজটা করবেন, দেন ইজিলি পেয়ে যাবেন। এই পাসওয়ার্ড বের করা এটা কোনো আহামরি কাজ না, কিন্তু অনেকে পারতেছেন না, এটা খুব খারাপ লাগতেছে দেখে, যার কারণে আমি আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো অবশ্য আপনারা পাসওয়ার্ড পাওয়ার পরে, ফাইল পাওয়ার পরে আনজিপ করে দেন আপনাদের যখন কাজটা হয় আপনারা ভিডিওতে ভালো কমেন্টস করবেন, ঠিক আছে? ভালো কমেন্টস না করলে আমি পরবর্তীতে আর কোনো ভিডিও শেয়ার করব না। এরকম ভিডিও যত ভালো কমেন্টস আসবে দেন নেক্সটে এর থেকে ভালো কিছু শেয়ার করবো ইনশাআল্লাহ। আমি যে ভিডিওটা আজকে আপলোড দিব এটা আপনারা প্রথমে ফুললি ওয়াচ করবেন। ওয়াচ করার পরে এখানে যেই পাসওয়ার্ডগুলো দেওয়া থাকবে, আজকে অবশ্য পাসওয়ার্ডগুলো স্লোলি দিব এবং খুব ইজি দিব, ঠিক আছে? ওই পাসওয়ার্ডটি নিয়ে দেন আপনি কি করবেন, এখানে এই যে Telegram উপর একটা ক্লিক করে দিবেন, Telegram লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। Telegram লিঙ্কের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখানে এরকম একটা Telegram channel আসবে। দেন চ্যানেলটা ভিউ করবেন। চ্যানেলটা ভিউ করার পর আপনাদের একটু স্ক্রল করে উপরে গেলে আপনারা এই যে ওয়েবসাইট লিঙ্কটা পাবেন। তো ওয়েবসাইটের লিঙ্কটা ক্লিক করলে দেন আপনাদের সামনে এই যে ওয়েবসাইটটা ওপেন হবে, এই যে ওয়েবসাইটটা ওপেন হবে এরকম আসবে, ঠিক আছে? আপনাদের সামনে এরকম ওয়েবসাইটটা আসার পরে আপনারা কি করবেন, এইটার উপরে একটা ক্লিক করে দিবেন। পোস্টের উপরে ক্লিক করলে আপনাদের এখানে এই যে ডাউনলোড বাটনটা শো করবে, এখানে আপনারা কি করবেন, ডাউনলোডের উপরে একটা ক্লিক করে দিবেন। তো আপনারা ডাউনলোডে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা বক্স ওপেন হবে। আপনারা জাস্ট কি করবেন, এই যে রিকোয়েস্ট অ্যাক্সেস এখানে একটা ক্লিক করে দিবেন। রিকোয়েস্ট অ্যাক্সেস ক্লিক করে দেওয়ার পর আমার কাছে একটা রিকোয়েস্ট যাবে। দেন আপনারা করবেন কি, এরপরে কাজটা হচ্ছে আপনারা আমার Telegram যাবেন, Telegram আমাকে নক দিবেন। নক দিয়ে আপনারা আমাকে বলবেন যে মেইল আইডিটা দিবেন যে ভাইয়া আমি একটা রিকোয়েস্ট দিছি, রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করেন। তবে এখানে একটা শর্ত হচ্ছে কি, শুধুমাত্র আপনারা যে আমার ইউটিউব এবং Facebook Telegram follow দিছেন, জাস্ট এটার একটা স্ক্রিনশট দিলেই আমি সাথে সাথে এটা অ্যাকসেপ্ট করে দিব, ঠিক আছে? এটাই হচ্ছে শর্ত, আর কোনো শর্ত নাই এখানে। দেন আপনারা কি করবেন, এরপরে পাসওয়ার্ডটা সরি ফাইলটা ডাউনলোড করে ফাইলটা আনজিপ করে দেন কাজগুলো করতে পারবেন। এরপরে আমি এই সোর্স কোডটা দিয়ে কিভাবে আপনারা নিজে নিজে বট তৈরি করবেন এই ভিডিওটা ফুললি দিয়ে দিব অবশ্যই, কিন্তু আপনারা এই ভিডিওর মধ্যে ফাইল পাওয়ার পরে যত বেশি কমেন্টস করবেন, যত বেশি আগ্রহ দেখাবেন, ততই আমি খুব তাড়াতাড়ি ওই ভিডিওটা নিয়ে আসবো।
আশা করতেছি আজকের এই ভিডিওটা দেখে সবাই এই ফাইলটি ডাউনলোড করতে পারবেন এবং আনজিপ করতে পারবেন। তো আপনাদের ভিডিওর কমেন্টস এবং রেসপন্স দেখেই কিন্তু পরবর্তী ভিডিও আপলোড হবে। দেন আপনারা নিজেরা নিজেরাই সবকিছু করে একদম সুন্দর একটা বট তৈরি করতে পারবেন। আর আপনাদের আমি যে এই ফাইলটা দিছি এটাতে কোনো প্রকার ডোমেইন হোস্টিং লাগবে না, ডোমেইন হোস্টিং ছাড়াই আপনারা খুব ইজিলি বট তৈরি করতে পারবেন। তো আপনারা অনেকে পারবেন, অবশ্য অনেকে পারবেন না। যারা পারবেন না আমাকে কমেন্টসে বলবেন, দেন আমি পরবর্তী ভিডিওতে সব কিছু দেখাই দিব কিভাবে আপনারা একটা A to Z একদম কমপ্লিটলি একটা বট তৈরি করবেন এটা দিয়ে, ঠিক আছে? তো অবশ্যই পুরো ভিডিওটি কন্টিনিউ করে থাকুন, পুরো ভিডিওটা দেখে আপনারা পাসওয়ার্ডটা নিয়ে দেন আমাকে রিকোয়েস্ট দেন, আমি আপনাদের স্ক্রিনশট দেখে সাথে সাথে আমি এটা অ্যাকসেপ্ট করে দিব। তো অ্যাকসেপ্ট করে দিলে আপনারা কি করবেন, সাথে সাথে এটা ডাউনলোড করে আনজিপ করতে পারবেন। তো আপনারা রিকোয়েস্ট দেওয়ার পর যখন আমি রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করব, দেন আপনারা কি করবেন, এই জিপ ফাইলটা আপনারা পাবেন। তো এই জিপ ফাইলটা দিয়ে আপনারা জিপ ফাইলটা কি করবেন, এই এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করে দেন এখানে ওকে ক্লিক করলে এই যেই পাসওয়ার্ডটা ভিডিও থেকে পাইছেন সেই পাসওয়ার্ডটা এখানে দিবেন। তো আমি ওই ভিডিওর পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি দেওয়ার পরে ওকেতে ক্লিক করবেন, দেন আপনাদের এই ফাইলটি এক্সট্রাক্ট হয়ে যাবে, ঠিক আছে? ফাইলটি এক্সট্রাক্ট হয়ে এরকম একটা ফাইল চলে আসবে। যখন আনজিপ হয়ে যাবে, আনজিপ হওয়ার পরে এখানে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করে আপনাদের এই যে এটা হচ্ছে মেইন স্ক্রিপ্ট, এই স্ক্রিপ্টটা রাইট বাটন ক্লিক করলে আপনাদের আগে থেকে যদি এই ভিজুয়াল স্টুডিও কোডটা ডাউনলোড করা থাকে তাহলে এটা দিয়ে ওপেন করবেন। ওপেন করে দেন এরপরে এখানে যাবতীয় যত এডিট করা লাগে সবকিছু করতে পারবেন, ঠিক আছে? তো আমি মনে করি এখানে বেশি কিছু করা লাগতেছে না, এখানে শুধুমাত্র আপনার এখানে ডেভেলপার নাম চেঞ্জ করবেন, দেন এখানে জোন আইডি চেঞ্জ করবেন, এরপরেই হয়ে যাবে, ঠিক আছে? জোন আইডি চেঞ্জ করলেই দেন আপনি আপনার যেভাবে করতে পারেন এভাবে করবেন। এরপর যদি আপনারা এই পর্যন্ত এসে যদি না পারেন, কেউ যদি মেক করতে না পারেন, নেক্সট ভিডিওতে আমি দেখাই দিব কিভাবে এই বট দিয়ে ফুললি একটা বট তৈরি করবেন, ঠিক আছে? তো অবশ্যই ফুল ভিডিওটা কন্টিনিউ করলে দেন পাসওয়ার্ডটা পাবেন। তো আমি আশা করতেছি আজকে অবশ্যই সবাই এটার পাসওয়ার্ডটা বের করতে পারবেন, দেন এটা আনজিপ করে আপনারা সাকসেস হবেন, ঠিক আছে? আমি এটার ফুল ভিডিওটা অবশ্যই মেক করে দিব, আপনারা টেনশনের কিছু নাই। যারা করতে পারেন না তারা অবশ্যই একটু ধৈর্য ধরতে হবে, আর যারা করতে পারেন তারা তো অবশ্যই এটা দেখে বাকি কাজটাও করতে পারবেন আশা করি। অনেকে করতে পারে, ঠিক আছে, আবার অনেকে করতে পারে না। যারা করতে পারে না তাদের জন্য আমি আসি, সমস্যা নাই। আমি নেক্সট ভিডিওতে একদম ফুললি আপনাদেরকে দেখাই দিব একদম কিভাবে মনিট্যাগ অ্যাকাউন্ট করবেন, কিভাবে মনিট্যাগের মধ্যে Telegram অপশন শো করাবেন, কিভাবে আপনারা বট তৈরি করবেন, বটের মধ্যে এই স্ক্রিপ্ট কিভাবে লাগাবেন, একদম A to Z fully domain hosting ছাড়া, ফুললি ডোমেইন হোস্টিং ছাড়া আমি আপনাদেরকে ফাই টু ফাই দেখাই দিব, সবকিছু খুব ইজি ভাবে একদম দেখাই দিব। আপনারা খুব সহজে একটা বট নিজেরাই তৈরি করতে পারবেন, আর কারো কাছে যেতে হবে না। অবশ্যই নিজেরা একটা বট তৈরি করে ভালো একটা আর্নিং জেনারেট করতে পারবেন। কিন্তু কথা হচ্ছে এই ভিডিওর মধ্যে আপনারা অবশ্যই গুড কমেন্ট করতে হবে, দেন আপনারা নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আর যারা আজকে ফাইলটা ডাউনলোড করতে পারবেন অবশ্যই আপনাদের মতামত শেয়ার করবেন, ফাইল ডাউনলোড করবেন এবং আনজিপও করবেন। আশা করি আজকের ভিডিও দেখলে কেউ আশা করতেছি কোনো হতাশ হওয়ার কিছু নাই, কারণ আপনারা বলেন যে আমি ফার্স্ট দিই, ঠিক আছে, এটা একটা রুলস, ঠিক আছে। এখন আপনারা যদি স্কিপ করে করে টেনে টেনে দেখেন, তাহলে আপনার যখন টেনে দিচ্ছেন ওই একটা পাসওয়ার্ড যদি ওখানে টানার মধ্যে পড়ে যায়, তাহলে আপনি কি পাবেন পাসওয়ার্ডটা? আপনাদের দেখার ধরনগুলো চেঞ্জ করবেন, ভিডিওর পাসওয়ার্ড গুলো পেয়ে যাবেন, ঠিক আছে। উল্টা পাল্টা কমেন্ট করে কোনো লাভ নাই। আর যারা বিশেষ করে কমেন্টের মধ্যে পাসওয়ার্ড লিখে দেন তারা আসলে খুব খারাপ লোক, বুঝছেন? তারা খুবই বাজে লোক। কমেন্টের মধ্যে কখনো পাসওয়ার্ড লিখে দিবেন না। আপনি কষ্ট করে দেখছেন, আপনি কষ্ট করে দেখে এখানে দিলেন, আরেকজন কষ্ট ছাড়াই পেয়ে গেল, তাহলে এটা হলো, এটা কোন ধরনের কথাবার্তা? আপনারা কখনো কমেন্টের মধ্যে পাসওয়ার্ড লিখে দিবেন না, কমেন্টের মধ্যে কেউ পাসওয়ার্ড লিখে দিবেন না। আমি যদি দেখি তার মেইল অ্যাকসেপ্ট করব না, যে কমেন্টের মধ্যে পাসওয়ার্ড লিখবে তার মেইল অ্যাকসেপ্ট করব না, ঠিক আছে? কারণ এই জন্য আপনাদের এই কতগুলো উল্টাপাল্টা কাজের কারণে মেইলের রিকোয়েস্টটা রাখছি, নাইলে মেইলের রিকোয়েস্টটা আমি উঠাই দিতাম, এটা অটোমেটিকলি ডাউনলোড করতে পারতেন। কিন্তু অনেকে আছেন দেখতেছি মানে কি আইসেই দম করে পাসওয়ার্ড একটু দেখে সাথে সাথে ভাই দেন, ইয়া দেন, আপনি সোর্স কোড দেন, এই দেন সেই দেন, এরকম কিছু বিহেভ করে, যার কারণে আমি রিকোয়েস্টটা রাখছি, ঠিক আছে? আপনি সুন্দর করে আমি যেভাবে দেখাইছি আপনি এই স্ক্রিনশটটা দিয়ে আমাকে বলবেন যে ভাই আপনাকে একটা রিকোয়েস্ট দিছি, অ্যাকসেপ্ট করে দেন, আমি সাথে সাথে অ্যাকসেপ্ট করে দিব। দেন আপনি ফাইলটা ডাউনলোড করে আনজিপ করতে পারবেন, একদম ইজিলি আনজিপ করতে পারবেন আশা করতেছি। আজকে কোনো হ্যাসেল পোহাতে হবে না আশা করতেছি, ঠিক আছে? তো অবশ্যই আপনারা ভিডিওর মধ্যে কমেন্টস গুলো করবেন, দেন ওই কমেন্টস গুলো দেখে আমি পরবর্তী ভিডিওটা মেক করা ভিডিওটা ফুল ভিডিওটা অবশ্যই দিয়ে দিব। ওকে, আশা করতেছি এই ভিডিও দেখে উপকৃত হবেন। তো অবশ্যই ভালো কমেন্টস করবেন এবং লাইক দিবেন, আর ফেসবুক থেকে দেখলে ভিডিওটি শেয়ার করবেন, ঠিক আছে? আর যাদের কাছে ফেসবুকের মধ্যে স্টার আছে অবশ্যই আমাকে ফেসবুকে স্টার সেন্ড করবেন, দেন আমার একটু কাজে আসবে, দেন আপনাদেরকে আরো ভালো সাপোর্ট দিব ইনশাআল্লাহ। যাদের কাছে ফেসবুকে স্টার আছে বা যারা স্টার নিতে পারেন খুব ইজিলি, তারা দয়া করে আমাকে স্টার সেন্ড করবেন। স্টার সেন্ড করলে আমার কিছু ক্রাইটেরিয়া আছে, এগুলা খুব ইজিলি ফিল আপ হবে, ঠিক আছে? দেন আমাকে যত সাপোর্ট করবেন আপনারা তার থেকে বেশি সাপোর্ট পাবেন আশা করি আমার থেকে, ঠিক আছে?
আর আপনাদের যত ভালো কমেন্টস, যত ভালো রেসপন্স দেখবো, এর থেকে বড় ধরনের সোর্স কোড আপনাদের মাঝে শেয়ার করবো অবশ্যই। আমার কাছে অ্যান্ড্রয়েড স্টুডিওর অনেক বড় বড় বিগ বিগ সোর্স কোড আছে, এগুলো আপনাদের মাঝে আমি শেয়ার করব ফ্রিতে অবশ্যই, ঠিক আছে? তো অবশ্যই ওইভাবে আপনারা যখন আমাকে সাপোর্ট করবেন, দেন আপনাদেরকেও আমি ফ্রিতে সবকিছু প্রোভাইড করব, ঠিক আছে? আপনাদের সাপোর্টটাও ওইরকম থাকতে হবে, ফ্রেন্ডলি থাকতে হবে। আমি যেরকম ফ্রেন্ডলি আপনাদেরকে সবকিছু প্রোভাইড করতেছি, আপনাদেরও সবকিছু এরকম ফ্রেন্ডলি আমার সাথে শেয়ার করলে দেন ওইরকম লেভেলের একটা সাপোর্ট পাবেন আশা করতেছি। আমি তো এখন কোনো বর্ডের জন্য টাকা নিচ্ছি না বা কিছু না, ঠিক আছে? জাস্ট আপনারা যদি মনিট্যাগের কোনো ট্রিক্স নেন, সেক্ষেত্রে একটু হালকা পে করা লাগে, এটাও তেমন একটা বেশি না। এটা যারা করছে, যারা নিচ্ছে তারা অবশ্যই জানে, ঠিক আছে? ওকে, আশা করতেছি পর ভিডিওতে ভালো কিছু দেখাবো ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।